নমস্কার বন্ধুরা, হাউস ওয়াইফ নুপুরে তোমাদের স্বাগত। আজ আমি যাব হরিসভায়, মানে মহোৎসবে। আমাদের এখানে একটা মন্দির আছে, হরি মন্দির। তো সেই মন্দিরে যেতে পারিনি, তখন গেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও করতে পারিনি। তো আজ এক মামার বাড়িতে অনুষ্ঠান আছে, লোকজন কম আছে, তো ভাবলাম যে না সেটাই করি। তো সবাই চলে আসছে আর আমি আর আমার যা এখন যাচ্ছি। তিনটে সাড়ে তিনটে বাজে এখন, আমরা এখন যাচ্ছি। কুকুরটাও খেয়ে চলে আসছে, অথচ আমরা এখনও খেয়ে আসতে পারি না, আমরা সবাই যাচ্ছি। আমার মামাদের বাড়িটা একটুখানি, মানে আমার শ্বশুরবাড়ির থেকে মামাদের বাড়িটা একটুখানি গ্রামের দিকে, একটুখানি মানে মাঠের দিকে, জমি জমা যেখানে সেখানে। এসব এখানে সব জায়গায় আমাদের ধানের জমি আছে, সেই সেইখানেই মামারা বাড়ি করেছে নতুন। তো সেই মামাদের বাড়িতে অনুষ্ঠান হয় প্রত্যেক বছরই, এসেছে দু তিন চার বছর হয় এখানে। তো এখানে এখানে এসে অনুষ্ঠানটা করে, আগে আমাদের পাড়াতেই করতো, এখন এদিকে করে। এখন এত রোদ, রোদে মাথায় হেলমেট দিয়ে যেতে হচ্ছে, মানে আঁচল দিয়ে তারপর মাথায় তারপর যেতে হচ্ছে, এত রোদ এখানে। এবার আমরা চলে যাচ্ছি মামার বাড়িতে, চলে এসেছি। বাচ্চারাও কি সুন্দর কচুরিপানার ফুল নিয়ে এসেছে। এই যে আমরা চলে এসেছি, চলে এসে বসেও পড়েছি খেতে, কারণ এত গরমে বেশিক্ষণ থাকার সময় নেই বা ইচ্ছা কোনোটাই নেই, তাই বসে পড়েছি। দিদা এসে থালা চা তোর থালা বলছি কেন, গ্লাস দিয়ে গেছে। আর এক দিদা এসে থালা লেবু দিয়ে গেছে। আমার যা বলছে আমার একটা হবে না, দুটো দাও, দুটো লেবু দিয়েছে। তো এই যে দিদি এসে ভাত দিয়ে যাচ্ছে, এবার ভাত দিয়ে গেছে, ভাতের পরে ডাল দিয়ে গেছে, ডালের পরে চচ্চড়ি দিয়ে গেছে, তারপরে মাছের ঝোল, মিষ্টি, পটল চিংড়ি সব দিয়ে গেছে। কিন্তু অত কিছুর ভিডিও তো করা যায়নি, তাই ছোট ভিডিও করেছি, কারণ গরমে অত ভিডিও করার ইচ্ছা নেই। শেষে দিয়ে গেছে এই যে গ্লাসে কি দেখছেন, এটা হচ্ছে টক। আমাদের বাঙালের একদম স্পেশাল খাবার টক। টক না হলে আমাদের চলেই না। আমার যা তো বলছে এত কিছু খেয়ে মন ভরেনি, টকটা খেয়ে তো একদম আমার ভীষণ ভালো লেগেছে, টকটা খেয়ে আমার মন ভরে গেছে। আমিও বলছি হ্যাঁ, টকটা খেয়ে মন ভরে গেছে। হুম, ললিতা তো টক খেয়ে হাসছে। এই যে দাদু, দাদুকে দেখ, এই যে দাদু হচ্ছে দাদু রান্না করে। এই দাদু আমাদের পাড়ার সবার রান্না বান্না করে। এই যে সবার খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, হওয়ার পরে দাদু আর যারা দিচ্ছিল এতক্ষণ ধরে ওরা খেয়েছে, মানে দেওয়া থাওয়া করেছে। করার পরে এখন ওরা খেতে বসেছে। খেতে বসে এই যে মামাদের বাড়ি, মামাদের মন্দিরটা এখনও পুরোপুরি ঠিকঠাক করা হয়নি। মামাদের বাড়ি, মামারা বেশি দিন হয়নি এখানে এসেছে, এসেছে বেশ কিছুদিন হয়, তাই বাড়ি ঘর দোর পুরো কমপ্লিট করা হয়নি। এই যে মামাদের বাড়ি, বাড়ির চারপাশটা এখনও মাঠ, নতুন নতুন সব বাড়ি তৈরি করছে, এখনও পুরোপুরি চারিদিকে কমপ্লিট হয়নি বাড়ি ঘরদোর করা। এই যে মামাদের রাস্তা, মাটির রাস্তা এখনও কিছুই করা হয়নি। এত রোদ, রোদের মধ্যে সব হেলমেট মাথায় দিয়েছে ললিতা, আমি হেলমেট মাথায় দিয়ে যে বাড়ির দিকে যাচ্ছি।
রাস্তা পুরো কড়া রোদ। এই যে মামাদের বাড়ি, মাসিদের বাড়ি সব নতুন নতুন হয়েছে বাড়িগুলো। এই যে সব নতুন নতুন অনেক বাড়ি তৈরি হচ্ছে এগুলো সব। এই যে ললিতা যাচ্ছে দৌড়ে দৌড়ে। এই যে বাবা তিল লাগিয়েছে, এটা বাবার তিল ক্ষেত। এই যে বাবার তিল ক্ষেত লাগিয়ে এখনো তিল হয়নি, নতুন নতুন ফুল এসছে সবে, তিলগুলো না এখনো তৈরি হয়নি, মানে তৈরি হবে কয়েক কিছুদিনের মধ্যে। যে আমাদের মন্দিরটা, মাঠের মন্দির, এই মন্দিরে কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমরা আসতে পারি নাই। আসতে পারিনি কারণ অনুষ্ঠানের সময় আমাদের ধানের কাজ ছিল, এসেছি কিন্তু তখন টাইম হয়নি। এই যে ছোটদা বসেছিল ঘরের সামনে, গরমে বেরোতে পারছিল না, এত রোদ, ঘরে তো বসতেই পারছিল না। আর ছাদে বাড়ি এসে কত ছয় বালতি মতো জল ঢেলেছি। ছোটদাও ছোটদার ঘরের সামনে ঘরের উপরে জল ঢেলেছে, আমিও ঘরের উপরে জল ঢেলেছি। ঢালাতে ঘরটা একটু ঠান্ডা হয়েছে। ছাদের উপর ছয় বালতি জল ঢালার পরে যে ছাদের জল শুধু শুকিয়েই যাচ্ছে, শুকিয়েই যাচ্ছে। ছাদের জল শুকো মানে জল দিয়ে পারা যাচ্ছে না, ছাদের জল সব টেনে নিচ্ছে, এত রোদ। ছ বালতি জল দিয়েছি, ছাদের জল একদম দেখাই যাচ্ছিল না রোদে, মানে এত তাপ। আমাদের ঘরের উপরটা ফাঁকা, আর চারিদিকটা ফাঁকা নেই, গোবর রাখা আছে, গরুর ঘুঁটে দেওয়া আছে, যে কারণে ওই ওই ঘরের উপরগুলো দেওয়া যায় হয়নি। আর আমি দিতে পারতামও না, কারণ আমাদের ছাদটা অনেকটা বড়। এবার ছাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। ছাদের জলে যে সব টেনে নিচ্ছে, যেমন ছাদের জল দেওয়া হয়ে গেছে। দেখো ছাদ পুরো জল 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 হয়ে গেছে। ওই দিকটা হয়নি, একটু কম হয়েছে, পরে আবার রাত্রেবেলা দিয়ে দেবো, এখন আর দেবো না। অনেকটা জল টেনেছি, আজকে আর দেবো না, এই অবধিই থাক। পরে ভাবলাম যে না আর দু বালতি দিয়ে দিই, তো আবার দু বালতি দিতে এসেছি। জলটা দিয়ে নিচ্ছি, জলটা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা আমি কিন্তু ভালো করে কথা বলতে পারি না, কারণ আমি হচ্ছি বরিশালের, আমার যা হচ্ছে খুলনা মানে ঢাকার, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে খুলনার। তো আমি ভালো করে বাংলা কথা বলতেই পারি না, মানে শুদ্ধ কথা বলতে পারি না, বাঙাল ভাষা হয়ে যায়। চোদ্দো রকমের ভাষা মিলে এক রকমের ভাষা তৈরি হয়েছে, যেটা আমি মাঝে মাঝে তো আমিও বুঝি না, আমার বাড়ির লোকেরাও বোঝে না। তো এই যে আমাদের ছাদের চৈঝাল গাছ আমার বাবা লাগিয়েছে, মানে আমার শ্বশুরমশাই মানে আমার বাবা লাগিয়েছে। তো এই যে এগুলো খেতে সবাই, আমরা সবাই খুব ভালোবাসি। এগুলো অনেক পুরো আমাদের ছাড়া ছাদে ভর্তি। সামনের দিন দেখাবো, এটা দিয়ে মাংস রান্না করবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো। আজ এই অবধি, টাটা।